রসে টইটুম্বুর কলসির মতো এটা কি বলুন তো? আসসালামু আলাইকুম সবাইকে। শীত তো চলে এসেছে, শীতের একটা পিঠা তৈরি করি চলুন। আজকে আমরা তৈরি করব পাহাড়ি ম্যড়া পিঠা। এটাকে আপনারা রসের টইটুম্বুর ম্যড়া পিঠাও বলতে পারেন। আমার কাছে তো এটা পুরো ম্যড়া পিঠা আর ভাপা পিঠার একটা কম্বিনেশন লেগেছে। দেখতেই পাচ্ছেন ভাঙার পর একদম রস টপ টপ করে পড়ছে। আর এটা নারিকেলের সাথে খেতে কি যে মজা, একবার ট্রাই করলেই বুঝতে পারবেন। দেখতেই পাচ্ছেন এখানে আমরা অনেকগুলো বানিয়েছি। তো সম্পূর্ণ রেসিপিটাই আজকে আমি আপনার সাথে শেয়ার করব। আর এটা কিভাবে খাবো সেটাও আপনাদেরকে দেখাবো। চলুন শুরু করা যাক। আর যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই করে দিবেন, আর যারা করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো ফার্স্টেই আমরা এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে আমরা নিয়ে নিচ্ছি চালের গুঁড়া, পরিমাণ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। এটাকে খুব ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি। তারপর আমরা এখানে অ্যাড করব নারকেল। আমরা এখানে এক মালা মনে হয় নারকেল কুড়িয়ে নিয়েছি, পুরোটাই আমরা এখানে দিয়ে দিব। এবার এটাকেও খুব ভালোভাবে আমরা মিক্স করে নিব। তো এখন আমরা এতে অ্যাড করছি এক মুঠ চিনি। দেখতেই পাচ্ছেন একদম এক মুঠি নিয়েছি। এটাকেও আমরা খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো এখন আমরা এখানে জাল দিয়ে গরম করা গরম গরম লিকুইড মিল্ক এখানে অ্যাড করছি। তারপর আমরা আস্তে আস্তে এখানে পানি অ্যাড করে নিব। পানি অ্যাড করে আমরা সুন্দর একটা ডো তৈরি করে নিব। আর পানিটাও আমরা এখানে গরম পানি ব্যবহার করছি। এই যে পানি দিয়েই সাথে সাথে এটাকে নাড়াচাড়া করে মিক্স করে আমরা এটা দিয়ে একটা ডো তৈরি করে নিব। আর একসাথে বেশি পানি একদমই দিতে যাবেন না, আস্তে আস্তে করে দিয়ে মিক্স করে ডোটা তৈরি করে নেবেন। এই যে দেখতেই পাচ্ছেন আমরা মেখে মেখে সুন্দর একটা ডো এখানে তৈরি করে নিব।
এই যে আমাদের ডোটা তো একদম রেডি, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমরা এটা থেকে আমাদের পিঠা অনুযায়ী ফার্স্টে লেচি কেটে নিব, যে একটা পিঠা কতটুকু তৈরি করব সে অনুযায়ী আগে আমাদের ডোটাকে ভাগ করে নিব। আর এর ফাঁকেই আমরা বানানো শুরু করে দিব। এই যে আমি একটু ট্রাই করছিলাম যে আমি সুন্দর করে বানাতে পারি কিনা। এই যে ফার্স্টেই মাঝখানে খুব সুন্দর করে গর্ত করে নিয়েছি আর কি। এখন এটার মাঝখানে আমরা দিয়ে দিব গুড়। গুড়টা ঠিক করে দিয়ে তারপর এটাকে আবারও সুন্দর করে বলের মতো করে দুই পাশে এরকম কোনা করে আমরা শেপটা দিয়ে নিব। এটা আপনারা দেখেই বুঝে নেবেন যে কিভাবে করা হচ্ছে, আর কি বলবো এটা নিয়ে। এই যে দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু সুন্দর শেপটা হয়ে গিয়েছে। তো আমাদের ভাগ করা হয়ে গিয়েছে। এখন আমি আর আম্মু দুজন মিলেই বানানো শুরু করে দিয়েছি। আম্মু ভাগ করে দিলে আর কি প্রত্যেকটা পিস আর কি একদম সমান সমান হয়, তো এই জন্য আম্মু ফার্স্টে ভাগ করে দেয়। এখন আমরা দুইজন মিলেই প্রত্যেকটা পিঠা এরকম সুন্দর করে তৈরি করে নিব। আর এই শেপটার পিঠাগুলো কেন জানি খুবই সুন্দর লাগে, দেখতেও খুবই ভালো লাগছিল। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপও করে নিতে পারেন, গোল করেও করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এই পাহাড়ি ম্যড়া পিঠাটা বানাতেও খুবই সহজ, কোনো ডো করার ঝামেলা নেই। জাস্ট হাত দিয়ে কয়েকটা উপকরণ দিয়ে মেখে নিলেই ডো হয়ে যায়। আর মাঝখানে এরকম গুড় দিয়ে নিলেই কিন্তু ম্যড়া পিঠা একদম রেডি। যারা গুড় দিয়ে ডো করে যেই ম্যড়া পিঠাটা বানানো হয় ওটা বানাতে ঝামেলা ফিল করেন, তারা এটা খুব ইজিলি বানাতে পারবেন। এই যে আমরা এখানে মোটামুটি সবগুলো পিঠাই তৈরি করে নিয়েছি, আপনাদেরকে অনেকগুলোই দেখিয়েছি যে আমরা এটা কিভাবে তৈরি করছি। তো সবগুলো পিঠা তৈরি করে এখন আমরা এগুলোকে স্টিম করতে দিয়ে দিব। আপনারা যেভাবেই পারেন এগুলোকে স্টিম করে নেবেন, নিচে পানি দিয়ে উপরে কোনো ছিদ্রযুক্ত পাতিল দিয়ে এগুলোকে সুন্দর করে স্টিম করে নিতে পারেন।
তো স্টিম করার পর আমরা এগুলোকে বের করে নিয়েছি, দেখতেই পারছেন খুব সুন্দর লাগছে কিন্তু পিঠাগুলো। এগুলোকে এখন কেটেও দেখাবো আর কিভাবে এগুলোকে আমরা মজা মজা করে খেয়েছি সেটাও আপনাদেরকে দেখাবো। তো স্টিম থেকে উঠিয়ে এটাকে এক কামড় দিতেই দেখলাম ভিতর থেকে একদম রসটা টপ টপ করে বেরিয়ে আসছে। দেখতেই পাচ্ছেন পিঠাটার ভিতরে কিন্তু একদম রসে ভর্তি। ঠিক করে বানাতে পারলে কিন্তু প্রত্যেকটা পিঠা এমন হবে, একদম কামড়ের সাথে দেখবেন যে ভিতর থেকে একদম গুড়ের একটা ব্লাস্ট হচ্ছে আর কি। আমি আরও কিছু আপনাদেরকে এরকম ভেঙে দেখাবো। আর এগুলো নারকেল দিয়ে খেতে কি যে মজা! এই যে দেখতেই পাচ্ছেন নারকেলটা আমরা আগে থেকেই কুড়িয়ে নিয়েছি। জাস্ট ভেঙে ভেঙে মুখে নারকেল দিয়ে আমরা খাওয়া শুরু করব। দেখতে পাচ্ছেন এটার থেকেও রসটা একদম টপ টপ করে পড়ছে। খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ পিঠাগুলো। এখন এগুলোর সাথে নারকেল দিয়ে জাস্ট খাওয়ার পালা। তো আশা করি আজকের রেসিপিটা আপনার কাছে ভালো লেগেছে, আপনাদের উপকারে আসবে। যারা ওই ম্যড়া পিঠাটা বানাতে ঝামেলা মনে করেন তারা এগুলো তৈরি করে খেতে পারেন, খুবই ইজি, খুবই টেস্টি। তো রেসিপিটা ভালো লাগলে কিন্তু অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, বাই বাই।